নমস্কার স্যার, আমরা গ্লোবাল ইউনিক ডিভাইন সলিউশনের পক্ষ থেকে বলছি। আজকের আরেকটি বিশেষ আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আগের ভিডিওতে আমি কথা দিয়েছিলাম এই বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করব। তো আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আধ্যাত্মিক সুস্থতা, স্পিরিচুয়াল হেলথ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে তিনটে সুস্থতা থাকলে তবেই আপনি প্রকৃত সুস্থ মানুষ। প্রথমত আপনাকে শারীরিকভাবে সুস্থ হতে হবে, অর্থাৎ আপনার শরীর ভালো থাকতে হবে। আপনাকে মানসিকভাবে সুস্থ থাকতে হবে, অর্থাৎ আপনার মন ভালো থাকতে হবে। তিন নম্বর, সামাজিকভাবে সুস্থ থাকতে হবে, অর্থাৎ যে সমাজে বাস করছেন সেই সমাজটা সুন্দর হতে হবে, বন্ধুত্বপূর্ণ হতে হবে, একে অপরকে সাহায্য করছে, একে অপরের পাশে দাঁড়াচ্ছে, এরকম বন্ধুত্বপূর্ণ যদি হয় আপনার সমাজ, তবেই আপনার থাকতে ভালো লাগবে। কিন্তু এর বাইরেও আরেকটা সুস্থতা রয়েছে। বর্তমান সময়ে সেটা সেই সুস্থতার দরকার আরও বেশি হয়ে পড়েছে, সেটা হচ্ছে অর্থনৈতিক সুস্থতা। দেখুন, আপনার কাছে যদি টাকা না থাকে, আপনার শরীরকে আপনি ভালো রাখতে পারবেন না, আপনার শরীর ভালো থাকতে পারে না, আপনার শরীরকে আপনি পুষ্টিকর খাবার দিতে পারবেন না, দরকারের সময় আপনি শরীরকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবেন না, অর্থাৎ আপনি সুস্থ থাকতে পারবেন না। টাকা নেই এমন মানুষ যারা, কারো মন ভালো থাকবে স্যার? পকেটে টাকা নেই, অর্থাৎ আপনার মন ভালো থাকতে পারে না স্যার। আর তিন নম্বর পোর্শন, সমাজ। সমাজ আজকাল মানুষের মূল্য বিচার করে তার পকেটে কত টাকা আছে সেটা দেখে। অর্থাৎ সমাজে আপনি তবেই মূল্য পাবেন, সমাজের লোক তবেই আপনাকে গুরুত্ব দেবে যদি আপনার কাছে টাকা থাকে, যদি আপনার কাছে অর্থনৈতিক স্বাধীনতা থাকে। এবার মুশকিলটা হলো, আজকের ডেটে সারা পৃথিবীতে অর্থনৈতিকভাবে স্বাধীন কটা মানুষ? যদি একটা পরিসংখ্যান আপনি নেন, তাহলে সারা পৃথিবীতে নাইনটি এইট পার্সেন্ট, অর্থাৎ প্রায় আটানব্বই শতাংশ মানুষ, অর্থাৎ একশো জনের মধ্যে প্রায় আটানব্বই জন লোক গরিব, অর্থহীন, লাচার। আর টু পার্সেন্ট মানুষ তারা ধনী, তাদের পকেটে পয়সা আছে, যখন যেটা মনে করছে সেটা করতে পারছে। আজকে লকডাউনের সময় যারা গরিব মানুষ ছিলেন তারা প্রত্যেকেই অত্যন্ত অশেষ যন্ত্রণার মধ্যে দিন কাটিয়েছেন, কিন্তু যাদের কাছে টাকা ছিল তাদের কাছে ছুটি, তারা আনন্দ করেছে, মজা করেছে, ফুর্তি করেছে। তো অর্থাৎ অত বড় একটা বিপদের সময়ও অর্থ কিন্তু মাপকাঠিটা ঠিক করে দিয়েছিল কে সুখে থাকবে।
আজকের ডেটে সফলতা বলতে বোঝায় যার কাছে টাকা আছে, আর অসফল ব্যক্তি তারাই যাদের কাছে টাকা নেই। মানে সফলতার মানদণ্ড, সফলতার মাপকাঠিও নির্ধারণ করা হয় এই টাকা দিয়েই। কি দুঃখের কথা ভাবুন। আজকে যদি আপনি অনেক জ্ঞানী, প্রচুর জ্ঞান আছে আপনার কাছে, কিন্তু আপনার পকেটে যদি টাকা না থাকে, আপনার জ্ঞানের কথা কেউ শুনবে না। আবার অর্থহীন ব্যক্তি সে সমাজে কোনো গুরুত্বই পায় না, কিন্তু অর্থবান ব্যক্তি, তার কাছে কোনো জ্ঞান নেই, সে হয়তো মূর্খ, তার কথা সবাই মন দিয়ে শোনে, কারণ সবাই জানে সে সফল। তো সফলতার মাপকাঠি কিন্তু অর্থই। এবারে মুশকিলটা হলো এই নাইনটি এইট পার্সেন্ট মানুষ যে গরিব কেন? ঈশ্বর কি সত্যিই চান যে সমস্ত মানুষ, বেশিরভাগ মানুষ গরিবই থাকুক, যন্ত্রণার মধ্যে থাকুক, কষ্টের মধ্যে থাকুক? কারণ ঈশ্বরকে তো আমরা বলি করুণাময়, করুণার আধার, তিনি পক্ষপাত দুষ্ট নন, সমবিচারক। তো সেই মানুষটা ভুল করবেন? একশোটা মানুষকে, মানুষের মধ্যে দুজন মানুষকে সফলতা দান করছেন আর আটানব্বই জন মানুষকে সফলতা দান করছেন না। এইখানেই একটা বিরাট সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ আধ্যাত্মিক সুস্থতা যদি আপনার কাছে না আসে, সফলতা দোরগোড়ায় আপনি কখনোই যেতে পারবেন না। এখন এই আধ্যাত্মিক সুস্থতা কি? আধ্যাত্মিক সুস্থতা বলতে আমরা কি বোঝাচ্ছি? দেখুন, আজকের আমরা ভারতবর্ষের মানুষ, মুনি ঋষি দেশের মানুষ, মুনি ঋষির দেশের মানুষ, যারা আমাদের জীবন দর্শনকে কিভাবে আমরা গড়ে তুলব তার একটা দুর্দান্ত রূপরেখা তৈরি করে দিয়ে গেছেন। আজকের আমাদের কি মনে হয়, রামকৃষ্ণ, বিবেকানন্দ, শঙ্করাচার্য, শ্রীমান গৌরহরি নদিয়ার পুণ্যভূমিতে জন্মগ্রহণ করলেন অবতার পুরুষ নিমাই চাঁদ, নবদ্বীপচন্দ্র, গৌরহরি, এরা পৃথিবীতে এসেছিলেন, ঈশ্বরের ভজনা করেছেন। তাদের কথা কিন্তু আমরা কেউই বলিনি। তো এরা সব বেকার কথা বলে গেল কি মনে হয় স্যার? নিশ্চয়ই কিছু কথা তারা বলে গেছেন যেখানে সত্যি সত্যি শান্তি পাওয়া যায়। তো অর্থাৎ আধ্যাত্মিক সুস্থতা অর্জন করতে হবে আপনাকে, না হলে আপনার যে চারটে সুস্থতা কথা বললাম, সমস্ত সুস্থতাই আপনার কাছে বেকার হয়ে যাবে। তো অর্থ বা সফলতা এই দুটোই আপনার কাছে তবেই আসবে যদি আপনার কাছে কনসেন্ট্রেশন পাওয়ার, অর্থাৎ মনোযোগ দেওয়ার ক্ষমতা আসে।
এখন আপনার কাছে টাকা নেই, কিন্তু পরবর্তী সময় আপনার কাছে টাকা আসতে পারে যদি আপনার কাছে টাকা আসার জ্ঞান আসে। এখন জ্ঞান অর্জন করতে গেলে যে মেন সমস্যা সেটা হচ্ছে আমরা কনসেন্ট্রেট করতে পারি না, মনোযোগ দিতে পারি না। এই ভিডিওটা আপনারা সবাই শুনছেন, অনেকেই দেখবেন এই ভিডিওটা প্রথমে একটুখানি স্টার্ট করলো, তারপর লাস্ট একটু দেখে নিল। অর্থাৎ পনেরো মিনিট ধরে কোনো ভিডিও ভিডিও যে শুনবেন, সেই কনসেন্ট্রেশন পাওয়ার, সেই মনোযোগ দেওয়ার মানে ক্ষমতা কিন্তু আমাদের নেই। আপনি যদি আপনাকে যদি আমি বলি এক্ষুনি যে পাঁচ পৃষ্ঠা একটা নোট মুখস্থ করতে হবে, আপনি অনেক কঠিন কাজ করতে পারবেন, কিন্তু পাঁচ পৃষ্ঠা নোট মুখস্থ করতে পারবেন না স্যার। অর্থাৎ কনসেন্ট্রেশন পাওয়ার, মনোযোগ দেওয়ার ক্ষমতা আপনার সফলতার দিকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারে। এখন মুশকিল হলো এই কনসেন্ট্রেশন পাওয়ার এক একটা মানুষ এক একটা মানে ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করেন, প্রত্যেকের কনসেন্ট্রেশন পাওয়ার আলাদা। কিন্তু এই মনোযোগ দেওয়ার ক্ষমতা অর্থাৎ মন স্থির করার ক্ষমতা মানুষ ইচ্ছে করলে বাড়াতে পারেন। আর দ্বিতীয় আরেকটা কারণ বলি, সেটা হচ্ছে ভাগ্য। আপনি সব কাজ করে যাচ্ছেন, সব কিছু অত্যন্ত পরিশ্রমী, মন দিয়ে সব কিছু করে যাচ্ছেন, কিন্তু দেখছেন শেষ মানে দিকে এসে এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটছে, আপনি সফলতা মানে সফলতার দোরগোড়ায় এসেও সফলতা পাচ্ছেন না, এইরকম কাণ্ড ঘটছে। অর্থাৎ ভাগ্য বিচ্যুতি, ভাগ্য বিপর্যয়। একদিকে মনোযোগ দেওয়ার ক্ষমতা নেই, আর একদিকে ভাগ্য বিপর্যয়। একটা কথা রয়েছে ইংরেজিতে, ম্যান প্রপোজেস গড ডিসপোজেস। মানুষ যা পরিকল্পনা করে গড মানে ভগবান সেই পরিকল্পনা ভেঙে দেন। তো এখান থেকে বেরোবো কী করে? আধ্যাত্মিক সুস্থতা অর্জন করার জন্য প্রসেস কী? তো আমি প্রথমে চলে আসি যুগপুরুষ বিবেকানন্দের কথায়। বিবেকানন্দ রচনা সমগ্র আপনি যদি ফলো করেন বুঝতে পারবেন, উনি বলছেন যে ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমাদের চারটে পথ আছে। প্রথম পথ রাজযোগ, অর্থাৎ ধ্যান, প্রাণায়াম, যোগা ইত্যাদি মাধ্যমে মনকে স্থির করা। তারপর আসছে কর্মযোগ, অর্থাৎ নিষ্কাম কর্ম করা। যে কাজ করবেন ঈশ্বরে সমর্পণ করবেন, সেই কাজে আপনার কোনো স্বার্থ থাকবে না। স্বার্থহীন কাজ যত করতে পারবেন ততই আপনি ঈশ্বরের কাছে পৌঁছাবেন। নিঃস্বার্থ কাজ, নিষ্কাম কর্ম। কর্মযোগের পরে আসে জ্ঞানযোগ। যদি বিশ্বাস করতে পারেন ঈশ্বর সত্য, জগৎ মিথ্যা, একটা বিরাট পয়েন্ট। ঈশ্বর সত্য, জগৎ মিথ্যা। এই যে জগৎকে আমরা দেখছি এটা আসলে মিথ্যা, আর ঈশ্বর একমাত্র সত্য। এখন এইটার ধারণাটা একটু যদি আমি এই জায়গাটা একটু স্পেসিফিক করি, সত্য কি? যা আগে ছিল, এখনও আছে, পরে থাকবে, তাহাই সত্য। মিথ্যা কি? এখন আছে, আগে ছিল না, পরেও থাকবে না। এইবারে আপনি এই সংজ্ঞার উপরে বেস করে যা আপনি যে কোনো দৃষ্টান্ত যদি দেন আপনি বুঝতে পারবেন। সূর্য পাঁচশো কোটি বছর আগে সূর্য ছিল না, এবং বিজ্ঞানীরা এটাও বুঝতে পেরেছেন পাঁচশো কোটি বছর পরে সূর্য থাকবে না। তাহলে কি হলো? সূর্যও মিথ্যা। আমাদের কথা তো বাদই দিলাম, ষাট বছর আমরা থাকি, ষাট বছরের আগেও ছিলাম না, ষাট বছর পরেও থাকবো না, বা একশো বছর আগেও ছিলাম না, একশো বছর পরেও থাকবো না, পুরোপুরি হারিয়ে যাব, অর্থাৎ আমরাও মিথ্যা। তো এই বিষয়টা যদি আপনি বিশ্বাস করতে পারেন সত্যি সত্যি মনে, মানে স্ট্রংলি যদি এটা আপনার মনে স্থিত হতে পারে, তাহলেও আপনি ঈশ্বরের অনেক কাছে চলে যাবেন। আর লাস্ট হচ্ছে ভক্তিযোগ, অর্থাৎ অনবরত তার নাম জপ করার মাধ্যমে তার কাছে পৌঁছানো, তাকে ভালোবাসা, প্রেমের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানো। তো এই চারটে পথের মাধ্যমে আমরা ঈশ্বরের কাছে পৌঁছতে পারছি। এবারে যদি আপনাদের মনে হয় আপনারা বিবেকানন্দ রচনা সমগ্র পড়ুন, গীতা পড়ুন, গীতা ফলো করতে পারেন। গীতাতে অনেকগুলো যোগ লেখা রয়েছে। মূলত সমস্ত যোগের যদি নির্যাস বলেন, এই চারটে যোগই নির্যাস। এবার মুশকিল হলো, এত পড়াশুনো করলেন, তারপরেও দেখবেন কি করবেন এটা বুঝতে পারছেন না। তো তার জন্যেই কিন্তু ভারতবর্ষে গুরু প্রথা রয়েছে, অর্থাৎ আপনাকে গুরুকরণ করতে হবে। তো সহজ উপায়, আমি মা সারদার কথায় আসি। মা সারদা বলছেন জপাত সিদ্ধি, অর্থাৎ আপনি জপ করলেই ঈশ্বরকে লাভ করতে পারেন। তো জপ করা বলতে কি বোঝায়, তার পদ্ধতি কি? বলছে যে একটা স্বীকৃত জায়গা থেকে আপনি দীক্ষা নিন। তবে আমি ব্যক্তিগতভাবে রেকমেন্ড করি রামকৃষ্ণ মিশন থেকে দীক্ষা নেওয়ার কথা। তো আপনি যখন দীক্ষা নিলেন, আপনি একটা সুনির্দিষ্ট মন্ত্র পাবেন। এই সুনির্দিষ্ট মন্ত্রটা আপনার আপনাকে একটা বিশেষ প্রসেসে জপ করতে হবে। জপের তিনটে প্রসেস হয়, একটা হয় বাচিক, অর্থাৎ জোরে জোরে বলা, উপাংশু বিড়বিড় করে বলা, আর মানসিক মনে মনে বলা। তো প্রথমত যারা স্টার্ট করছেন তাদের বাচিক দিয়ে স্টার্ট করতে হয়, ধীরে ধীরে উপাংশুতে পৌঁছায় এবং শেষ মানসিক। তো এই জপ করতে করতে অনেকগুলো কাণ্ড ঘটে স্যার। প্রথমত আপনার কনসেন্ট্রেশন পাওয়ার আস্তে আস্তে বাড়তে থাকে, মানে স্বাভাবিক, যখন আপনি ভগবানের নামে মন স্থির করার চেষ্টা করবেন, জপ করছেন মানে অনবরত তার নাম করে যাচ্ছেন, করতে করতে একসময় ভগবানের নামে আপনার মন স্থির হবে, অর্থাৎ কনসেন্ট্রেশন পাওয়ারটা আপনার বাড়তে থাকবে।
দ্বিতীয়ত কি হবে, আপনি যাকে ডাকছেন, ঈশ্বরকে ডাকছেন, সেই ঈশ্বর আপনার সহযোগী হবে। সবাই বলেন ঈশ্বর পক্ষপাতিত্ব করেন না। মহাভারতকে যদি বিচার করেন আপনি বুঝতে পারবেন যে অর্জুন যখন তার ভক্ত ছিলেন, তার পরম ভক্ত ছিল অর্জুন, তো সেই অর্জুনকে তিনি কিন্তু যে ধরনের সাপোর্ট দিয়েছিলেন অন্য কাউকে কি দিয়েছিলেন? অর্জুনের থেকে অনেক প্রতিভাশালী লোক তখন ছিল, দ্রোণাচার্য ছিল, ভীষ্ম ছিল, কর্ণ ছিল, কিন্তু তাদেরকে সাপোর্ট না করে, তাদের পক্ষ না নিয়ে তিনি অর্জুনের পক্ষ নিয়েছিলেন। কারণ কি, অর্জুন ছিল তার ভক্ত, অর্জুন তাকে ডাকতেন। তো স্যার আপনি যদি ডাকতে পারেন তাকে নির্দিষ্ট পদ্ধতিতে এবং উইথ মেন্টর, মানে একজন গুরু থাকবে আপনার, তাহলে দেখবেন একটা সময় আপনার কনসেন্ট্রেশন পাওয়ার ব্যাক করছে। আপনি যে কোনো জিনিস মনোযোগ দিয়ে শুনতে পারবেন, বুঝতে পারবেন এবং প্রকাশ করতে পারবেন। আপনার কনফিডেন্স বেড়ে যাবে। কনফিডেন্স মানে কি? আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস বাড়বে, নিজের প্রতি বিশ্বাস বাড়বে। আর শেষ যেটা বললাম, ভাগ্যের দোহাই আপনাকে আর দিতে হবে না, কারণ ভাগ্যও আপনার সাথে থাকবে। অর্থাৎ আপনি যে কাজ করবেন সেই কাজের সঠিক ফললাভ করতে পারবেন। তো আধ্যাত্মিক সুস্থতা নিয়ে খুব ছোট্ট করে বলার চেষ্টা করলাম, যেটা মূল বিষয় যে আপনাকে ঈশ্বরের পথে যেতে হবে, ঈশ্বরের দিকে যেতে হবে, ঈশ্বরের দিকে মনস্থাপন করতে হবে, তবেই প্রকৃত সুখ আপনি জীবনে লাভ করতে পারবেন। আধ্যাত্মিক সুস্থতা ছাড়া কোনো সুস্থতাই সম্ভব নয়। যদি আধ্যাত্মিক সুস্থতা না পান, অর্থনৈতিক সুস্থতা বা সফলতা আপনার কাছে কখনোই আসবে না। আবার অর্থনৈতিক সুস্থতা যদি না আসে, তাহলে সমাজের লোক আপনাকে গুরুত্ব দেবে না। সমাজের লোক যদি আপনাকে গুরুত্ব না দেয়, আপনার কাছে যদি অর্থ না থাকে, আপনার কাছে যদি সফলতা না থাকে, তাহলে আপনি মানসিকভাবে কখনোই ভালো থাকবেন না। আর সত্যি কথা বলতে কি, যার মন ভালো নেই তার শরীরও ভালো থাকতে পারে না, যার কাছে অর্থ নেই তারও শরীর ভালো থাকতে পারে না। তো এই যে পুরো সিস্টেমটা নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারলাম যে আধ্যাত্মিক সুস্থতা ছাড়া কোনো সুস্থতাই সম্ভব নয়। আজকে দেখবেন অনেক মানুষের কাছে অনেকে অনেক টাকা পয়সা ইনকাম করেও ফেলেছে, কিন্তু তারা মানসিকভাবে শান্তি পাচ্ছেন না। কেন? মন স্থির নয়। প্রচুর টাকা সবসময় যে আপনার আপনার কাছে শান্তি বয়ে আনবে তা নয়, কিন্তু আপনার জীবন অশান্ত তৈরি করে দিতে পারে, নরক তৈরি করে দিতে পারে। আমি একটা কথা বলবো, রিসেন্টলি একজন মানুষ যিনি এক কোটি টাকা লটারি পেয়েছিলেন, তো সেই মানুষটা এক কোটি টাকা লটারি পাওয়ার পরে প্রচুর বন্ধুবান্ধব বাড়িতে কাঁড়ি হয়ে গেল। সবার স্বপ্ন থাকে, ছেলের স্বপ্ন, স্ত্রীর স্বপ্ন, পরিবারের স্বপ্ন, সবার স্বপ্ন আছে। সেই স্বপ্নগুলো পূরণ করতে করতে খুব তাড়াতাড়ি সেই এক কোটি টাকা তার শেষ হয়ে গেল। বাড়ি অর্ধেক, জীবনটা নরকে পরিণত হয়েছে। অর্থাৎ তিনি তার সিস্টেম তৈরি করতে পারেননি, তার মনকে সংযত করতে পারেননি। তো যতক্ষণ আপনি মনকে সংযত না করতে পারবেন, মনকে স্থির করতে না পারবেন, ততক্ষণ কোনো শান্তিই আপনার কাছে আসবে না। তো সবাই ঈশ্বরের পথে অগ্রণী হন। চারটে যোগের কথা বলেছি, রাজযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, যে কোনো যোগ দিয়ে যেতে পারি। তবে কলি যুগে বলা হচ্ছে শাস্ত্রীয়ভাবে ভক্তিযোগ হচ্ছে শ্রেষ্ঠ যোগ। ভগবানকে ভালোবেসে ভগবানের প্রতি প্রেম নিবেদনে আপনি অনেক দ্রুত তাকে পাবেন। মানুষ আপনার ভালোবাসার মর্যাদা বুঝবে না স্যার। মানুষ বড় স্বার্থপর, তার স্বার্থে যদি এতটুকু আঘাত হয় সে আপনাকে অ্যাটাক করবে। কিন্তু ঈশ্বর এমন একজন বস্তু, এমন একটা ব্যক্তি যিনি আপনার ভালোবাসার মর্যাদা বুঝবেন এবং আপনার সত্যিকারের যদি ব্যাক করা, অর্থাৎ গিফট করা বা কোনো কিছু দেওয়া, তিনি মানে কে দিতে পারেন? তিনিই দিতে পারেন। ভাগ্য বদলাতে চান, ভাগ্য বিধাতাকে ডাকুন, অবশ্যই আপনাদের ভাগ্য বদলাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কোনো ভিডিওতে আবার দেখা হবে।